আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ক্রোয়েশিয়াতে আপনার যেই প্রতি মাসে যেই ট্যাক্সটা দেয় কোম্পানি, তো সেই ট্যাক্সের টাকাটা আপনি কিভাবে উঠাবেন? আপনি চাইলে একেবারেই সহজে উঠাইতে পারবেন। আপনার ক্রোয়েশিয়ার যেই ট্যাক্সের টাকাটা আছে সেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিবে। ক্রোয়েশিয়ার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আপনার ট্যাক্সের টাকাটা আপনাকে ফেরত দিয়ে দিবে। আপনি চাইলেই উঠাতে পারবেন একেবারে সহজ নিয়মে এবং সহজ পদ্ধতিতে। এবং আপনার বয়স যদি 25-এর নিচে হয় তাহলে হচ্ছে আপনি 100% ট্যাক্স পাবেন, ট্যাক্সটা ফেরত পাবেন। এবং আপনার বয়স যদি 25-এর উপরে হয় তাহলে হচ্ছে আপনি 50% পাবেন। যেমন আপনার যদি 1000 টাকা জমা হয়, তাহলে যদি আপনার 25-এর নিচে যদি বয়স হয় তাহলে হচ্ছে আপনি 1000 টাকাই ফেরত পাবেন, ট্যাক্সের 1000 টাকাই ফেরত পাবেন। এর উপরে আপনার যদি 25-এর উপরে হয় তাহলে হচ্ছে আপনার 1000 টাকা যদি জমা হয় ট্যাক্সের, তাহলে হচ্ছে আপনি 500 ইউরো পাবেন। তো সেই টাকাটা আপনারা কিভাবে ফেরত আনবেন এবং <coughs> সম্পূর্ণ বিষয়টা আপনারা আজকে জানুন ভিডিওর মাধ্যমে। আপনি যেই সিটিতে আছেন প্রত্যেকটা সিটিতে ট্যাক্সের সরকারি অফিস আছে, ট্যাক্স অফিস আছে প্রত্যেকটা থানাতেই, প্রত্যেকটা সিটিতেই। তো আপনারা সেই ট্যাক্স অফিসে যাবেন, যাওয়ার পরে হচ্ছে আপনাদেরকে এরকম একটা ফর্ম দিবে, এরকম একটা ফর্ম। তো আপনি যখন ট্যাক্স অফিসে যাবেন, তো যাওয়ার পরে হচ্ছে আপনাকে এরকম 4 পৃষ্ঠারের একটা ইয়া দিবে, 4 পৃষ্ঠারের চারটা পৃষ্ঠার পেজ আপনাকে দিয়ে দিবে এবং অনেক লেখা থাকবে। তো আপনি যেইটা কাজ করবেন, যেইগুলো আপনাকে ফিল আপ করতে হবে সেগুলো হচ্ছে আপনার নাম, আপনার ওআইবি নাম্বার, আপনার অ্যাড্রেস এবং আপনার যে মোবিতল নাম্বার, যে ফোন নাম্বারটা ক্রোয়েশিয়াতে সচ্ছল আছে সেই নাম্বারটা, এবং অ্যাড্রেস দিবেন আপনার টিআরসি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেম সেই অ্যাড্রেসটি দিবেন। এবং আর বাকি যেগুলো আছে সেইগুলো হচ্ছে ওনারা হচ্ছে ফিল আপ করে নিবে। আপনাকে বলবে শুধু জাস্ট এগুলো ফিল আপ করে দেন, ট্যাক্স অফিসের কর্মকর্তারা বলবে। এবং এই জায়গায় আর কোনো কিছু ফিল আপ করতে হবে না। শেষে গিয়ে আপনার এই জায়গায় কিছু ফিল আপ করতে হবে না। শেষের দিকে গিয়ে হচ্ছে আপনাকে জাস্ট এই যে আপনার নামের একটা সাইন করে দিবেন এই জায়গার মধ্যে। তো দেওয়ার পরে হচ্ছে এটা হচ্ছে আপনি ওদের কাছে জমা দিয়ে দিবেন ট্যাক্স অফিসও। তো দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে বলে দিবে 4 থেকে 5 মাসের ভিতরে হচ্ছে আপনার ট্যাক্সের যে টাকাটা আছে সেই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। আপনার কোম্পানি যেই অ্যাকাউন্ট আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিছিল সেই অ্যাকাউন্টে হচ্ছে আপনার ট্যাক্সের সম্পূর্ণ টাকাটা হচ্ছে চলে যাবে। এবং আপনার যদি 25-এর উপরে যদি বয়স হয় তাহলে হচ্ছে 50% পাবেন এবং 25-এর নিচে বয়স হলে আপনি 25-এর উপরে বয়স হলে আপনি 50% পাবেন, 25-এর নিচে বয়স হলে আপনি 100% ট্যাক্স পাবেন। এবং ওদের কিছু চার্জ আছে, এটা হচ্ছে চার্জটা কেটে রাখবে। আর এছাড়াও ওদের কিছু চার্জ আছে সম্পূর্ণ। এই চার্জটা হচ্ছে ওনারা গভর্নমেন্ট একটা চার্জ আছে, সেই চার্জ কাটা রাখার পরে হচ্ছে আপনাকে টাকাটা ফেরত দিবে। এবং সেটা হচ্ছে আপনি যখন আপনার বয়স হবে, তো যেটা আপনি হচ্ছে পেনশন, এই জায়গায় ক্রোয়েশিয়াতে বলে পেনজিন, পেনজিনের জন্য কিছু কিছু টাকা, অল্প অল্প কিছু টাকা আপনার কাছ থেকে ট্যাক্সের টাকা থেকে কেটে রেখে দেবে। তো আর বাকি সম্পূর্ণ টাকাগুলা ফেরত পাবেন। যেমন আমার 1400 ইউরো হয়েছে এবং আমি হচ্ছে 1400 ইউরো উঠাতে পারবো এই টাকাটা। এটা হচ্ছে আমি যদি ট্যাক্স অফিসে নিয়ে জমা দিই, এবং প্রত্যেকটা সিটিতেই ট্যাক্স অফিস আছে, তো সেই ট্যাক্স অফিসে গেলেই আপনি যদি এটা বলেন আমি ট্যাক্স হচ্ছে রিটার্ন আমার টাকা আমি ফেরত চাই, আপনি যদি বলেন তাহলে হচ্ছে ওনারা এই ফর্ম দেবে এবং ফর্ম ফিল আপ করে আপনি জমা দিবেন। তারপরে হচ্ছে আপনাকে ট্যাক্সের টাকাটা ফেরত দিয়ে দিবে, 4 থেকে 5 মাসের ভিতরে আপনার ব্যাংকে অ্যাকাউন্টে দিয়ে দিবে যে কোনো সময়, এটা কোনো নির্দিষ্ট টাইম নাই। তো এই হচ্ছে ক্রোয়েশিয়াতে ট্যাক্স ফেরত পাওয়ার সম্পূর্ণ প্রসেসিং। এবং আপনাদের যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় তাহলে হচ্ছে আমার ইমেল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।